আসসালামু আলাইকুম গাইস, আজকে আমার বউয়ের সাথে প্র্যাঙ্ক ভিডিও করব। তো চলুন দেখেন অনুভূতিটা কি।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ,
কি করো?
এই যে কাম তো হারলো হাই
কি তোমার লাগে আমার তোমার লাগে আমার কিছু পার্সোনাল কথা আছে।
পাঁচ কথা কি কম
হ্যাঁ, কেমনে যে কই, আমার একটু কষ্টই লাগতাছে।
কে
হ্যাঁ, কষ্ট লাগতেছে, তা তুমি আবার সহ্য করা পারবা কি না? হ্যাঁ, একটা কথা
কে
কই কি, আমি কিন্তু আর সাভার যাবো না,
কে
কোনোদিন আর যাবো না।
হুম মাংস দাও
হ্যাঁ,
কে ওই কি বিয়ে করছো নি আর একটা যাইবে না
তুমি কেমনে বুঝলা?
কথা কেন জাগাবো না আমার সাথে চিটারি করো।
না, আসলে যে সত্য কথা যেটা, তুমি পোলাপান নিয়ে তোমার তুমি পোলাপান নিয়ে তোমার মতো তুমি থাকো, আমি আর সাভার যাবো না কিন্তু।
হ্যাঁ, আমার সাথে কান ভিডিও করো নি।
হ্যাঁ, আজের কথা না, সত্য কথা। আমি যেটা করলাম এটা তুমি বিশ্বাস করলে করো, না করো না করো।
হ্যাঁ, তুমি তুমি ছেড়ে করবা এটা বিশ্বাস করো আর কেউ না, আমি বুঝছো
না, তুমি, আমি সিরিয়াসলি বলতেছি, সত্য কথা যেটা।
সিরিয়াস কো আর তাই কও, তুমি যে আমার আমারই থাকবা বুঝছো নাই, এরা ভালো করে জানো।
না, তুমি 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 শোনো, পুরুষ মানুষের মনে হয় আকাশের রং কোন সময় পাল্টায় যায় ঠিক নাই, বুঝছো?
আকাশের রং হয় আর সাততারা হয় আর আকাশের কি হয় বুঝছো ঠিকই, তুমি যে আমার আমারই জীবনে কেউ রইবা পারবা না, আমি জানি, কারণ আমি দুইটা বছর চারটা বছর তোমার ছাড়া আলাদা।
হুম, তুমি তোমার ধারণা ভুল এটা,
তুমি যে বিয়ে করো নাই এর নাম ছিলে, আর তুমি আর তুমি সাধারণ ঢাকা থেকেই আমার বলে দেবে
তোমার তোমার ধারণা ভুল, তোমার ধারণা ভুল।
ধারণা ভুল আছে, যদি আমার ছাড়া তুমি সুখে থাকা ভালো ভালো ঠিক তোমার মেয়ে আমার কত দিয়ে যাও, আমাকে তো দিলাম
আমি কোনো খরচ টরচ দিয়ে পারবো না, কারণ আমার এই ঘরে পোলাপান আছে।
বাপ মারায় না তো আর আমি মাথাটা সকাল সকাল গরম করে না।
তুমি আর কোনোদিন আমার আজকের পর থেকে ফোন দিবা না, কই দিলাম।
আচ্ছা আমার আর তোমার পোলা মেয়ে আর কি করবো,
পোলা মেয়ে তুমি পালবা, সমস্যা কি?
কি আমি তোমার পোলা মেয়ে পারবো না, তাহলে আমি আমার মতো বিয়ে করবো মানুষটা।
তো করো গা, সমস্যা কি? তোমাকে না করছি?
যদি তুমি আমার ছাড়া সুখে থাকা পারো, আমি কি তোমার ছাড়া সুখে থাকতে পারবো না?
তো থাকো, সমস্যা কি? তোমাকে না করছি আমি?
আমি লাখ টাকার খাট পেয়েছি, লাখ টাকার সোনা রানীর হালে থাকতাম, তার আমি বিয়া হই নাই তোমার তুমি আমার লেগে তাহলে আমি তোমার লেগে, আর তুমি সাধারণ দুশ্মনে বলে দেবে, এটা তো অসম্ভব।
হ্যাঁ,
আমার সুন্দরী পাও নাই এরকম সব তাই না?
তো তোমার চেয়ে ভালোই সুন্দরী পাইছি এনে,
হ্যাঁ পাই পারো, হ্যাঁ পাইতে পারো, ঠিক আছে মানলাম।
পাইলে।
আমার তো সুন্দরী রূপসী থাকে তারপর তুমি ফিরে তাকাইবে না, আমি জানি।
হ্যাঁ,
ন্যাংটা মেয়ে থাকে না সেই রে তা তাকাইবে না, আমি জানি। তো দেখো মেজাজটা গরম করে না তো।
তোমার মেজাজ গরম হলে কি না হলে কি, আমি কিন্তু আর যাবো না।
আচ্ছা একটা কথা, তোমার লোকের আছে
কেন থাকো, আমার বউ আছে।
দেখি তো, তোমার বউরে দাও একটু কথা হয়ে দেখি।
না, ও কাম করতেছে, ব্যস্ত আছে।
ব্যস্ত থাকো কাছে এসব দেখ দিবার কিছু দিবি।
না, আমি আমি এই যে সোজাসুজি জানাই দিলাম, পরে কিন্তু আমার আর চিলাচিলি করা পারবে না।
আচ্ছা এই কথাটা খন্দকারে যায় কই গে?
কওগা।
আচ্ছা ঠিক আছে, আমার চাচা না আমি ভালো ভালো যায় না তো ওখানে ভালোভাবে থাক।
হুম,
আমার কাছে আনতে গেলে দুই মিনিট লাগবে না, এটা মনে রাখ।
আচ্ছা রাখি।
বিয়ে একটা করছে।
রাখছি না শুন, এই যে পোলার দুধ আনার লাগবো, দুধের টাকা দিও।
কি হয়েছে?
পোলার দুধ আনার লাগবো, দুধের টাকা দিও।
আমি কোনো খরচ টরচ দিয়ে পারবো না, এই কই
হ্যাঁ, তোমার কাছে টাকা পাই দেখে তুমি ওখানে বাহানা দিতেছো না?
কি এর বাহানা? না, আমি
একটা একটা গন্ধে বলছে যে
আমি আগেও আগেও কইতাছি, পরেও কইতাছি, তোমারটা তুমি দেখো আর আমারটা আমি দেই, ঠিক আছে?
পাগল হয়ে গেছে কয়
আগে পরে কথা তুমি আমার আমি আমার যেটি খাইছি সেটি আমার দে দে।
রাখি, পরে কথা কমন, আমি ব্যস্ত আছি।
<laughs>